বিসিএসে একই সাথে সরকারি চাকরি কিন্তু পদোন্নতি ও সুযোগ সুবিধায় প্রশাসন ক্যাডার ছাড়া পিছিয়ে ব্যাচমেট ও অন্য ক্যাডারের কর্মকর্তারা। নয় দফা দাবি নিয়ে আন্দোলনে গেছেন বৈষম্যের শিকার কর্মকর্তারা। অভিযোগ, পদোন্নতি না পেয়ে অনেককে উপসচিব পদে থেকেই অবসরে যেতে হচ্ছে, অথচ ব্যাচমেট প্রশাসন ক্যাডারের বেশিরভাগই হচ্ছেন অতিরিক্ত সচিব ও সচিব। এক্ষেত্রে দাবি পূরণের আশ্বাস দিয়েছেন জনপ্রশাসন সচিব। আলমগীর স্বপনের রিপোর্টে বিস্তারিত।
অন্তর্বর্তীকালীন সরকারের।
বৈষম্য বিরোধী আন্দোলনের ফসল অন্তর্বর্তী সরকার। সেই সরকারের কাছে আন্তঃক্যাডার বৈষম্য দূর করার দাবি বঞ্চিত কর্মকর্তাদের।
আমরা আপনার কাছে আসছিলাম।
প্রজাতন্ত্রের শীর্ষ কর্মকর্তাদের জন্য ছাব্বিশটি সার্ভিস ক্যাডার রয়েছে। এর মধ্যে প্রভাবশালী প্রশাসন ক্যাডার। পদোন্নতি সহ নানা সুবিধার ক্ষেত্রে এই ক্যাডারের কর্মকর্তারা এগিয়ে বলে অভিযোগ অন্য ক্যাডারের। তারা বলছেন, উপসচিব পদে পদোন্নতিতে পঁচাত্তর শতাংশ কোটা প্রশাসন ক্যাডারের, বাকি পঁচিশ ক্যাডারের জন্য বরাদ্দ মাত্র পঁচিশ শতাংশ। এই কোটায় যারা যুক্ত হতে পারেন না, পদোন্নতিতে তাদের অবস্থা আরও শোচনীয়।
প্রশাসন ক্যাডারের ক্ষেত্রে দেখি যে তাদের ব্যাচ ভিত্তিক প্রশাসন প্রমোশন হচ্ছে, কিন্তু আমাদের ক্ষেত্রে ব্যাচ ভিত্তিক প্রমোশন হয় না।
যখনই পদোন্নতির সময় হয়, সুনির্দিষ্ট মানে টাইম হলেই তারা পদোন্নতি পেয়ে যায় এবং তিনটা পদ থাকলে নয়টা পদোন্নতি পায়। কিন্তু অন্যান্য ক্যাডারে দেখা যায় পদোন্নতির টাইম হওয়ার পরও পাঁচ দশ বছরও পদোন্নতি হচ্ছে না। উপসচিব এবং তদূর্ধ্ব পদগুলো সকল কর্মকর্তাদের মধ্য থেকে উন্মুক্ত পরীক্ষার মাধ্যমে ফিল আপ করা হোক।
এই দাবি সহ আরও আট দফা পূরণে আন্দোলনে আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদ।
আর শিক্ষা মন্ত্রণালয়, স্বাস্থ্য মন্ত্রণালয়, কৃষি মন্ত্রণালয় এগুলো একদম প্রফেশনাল ক্যাডার। এই জন্য আমরা বলছি যে ক্যাডার যার মন্ত্রণালয় তার হতে হবে,
আমাদের সেকেন্ড গ্রেড, থার্ড গ্রেড পদ ফাঁকা আছে, ফাঁকা থাকার পরেও দিনের পর দিন এগুলো শূন্য রাখা হয়।
যে প্রত্যেক ক্যাডারের জন্য একটা সেম স্কেল থাকবে।
প্রশাসন ক্যাডারে তারা উপসচিব হলে পঞ্চাশ পঞ্চম গ্রেডের একজন কর্মকর্তা গাড়ি সুবিধা পায়, আমরা সেটা পাই না।
পদোন্নতি সহ যেসব দাবি পূরণযোগ্য তা দ্রুত পূরণের পরামর্শ দিয়েছেন জনপ্রশাসন বিশেষজ্ঞরা।
বৈষম্য ধরেন যেমন ওদের হয়তো পদ শূন্য পড়ে থাকে, টাইমলি পদোন্নতি হয় না। আমি মন্ত্রণালয়ে যখন ছিলাম আমি একটা শূন্য পদের জন্য আমি ডিপিসি করেছি। এইভাবে যেগুলো করার মতো সেগুলো যদি এভাবে করে দেন তাহলে তাদের ক্ষোভ কিছুটা কমে আসবে।
জনপ্রশাসন সচিব জানিয়েছেন, আন্তঃক্যাডার বৈষম্যের বিষয়টি অবহিত আছে সরকার।
এই যে আন্তঃবৈষম্য যেটা বলেন, একই দিনে জয়েন করে কেউ সেক্রেটারি হয়, কেউ আপনার জয়েন্ট সেক্রেটারি, কেউ ডিএসআই রিটায়ার করে, এটা আগেও ছিল। আমার চেষ্টা ছিল এবং থাকবে সকলকে নিয়ে যতটুকু বৈষম্য কমে আমরা আগাইতে পারি।
তবে ডিসি পদে প্রশাসন ক্যাডারের কর্মকর্তাদের নিয়োগের পক্ষে নীতি নির্ধারকরা। জনপ্রশাসন সচিব বলছেন, সচিব সহ প্রথম গ্রেডে অন্য ক্যাডারের কর্মকর্তারাও নিয়োগ পাচ্ছেন।
সচিবের ব্যাপারে আমি বলতে পারি, not only প্রশাসন, ট্যাক্সের লোক সচিব আছে, আপনার অন্য অন্য যে বিভিন্ন ক্যাডার তারা সচিব আছে। সচিবটা হলো সরকারের চয়েস, আর সবাই সিনিয়র হলো যে সচিব হবে, not necessarily.
প্রশাসন সংস্কার কমিশনে ক্যাডার বৈষম্য নিরসনের বিষয়টি গুরুত্ব পাবে বলে আশা প্রকাশ করেছেন সচিব। আলমগীর স্বপন, Jamuna news, Dhaka.